আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে ঢেঁড়সের দো পেঁয়াজা। এখানে আমি কিছু মানে এক মুঠোর মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটা আমি এইভাবে করে নিয়েছি। এটা একটু ভেজে নিব, মিনিটখানেক ভেজে নেবেন, একটু নরম হলে হয় পেঁয়াজটা আর কি। আর এখানে আমি 500 গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি, আর এগুলো একটু 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি টুকরা করে নিয়েছি, 1.5 ইঞ্চি হবে। এখানে 1 টেবিল চামচ হচ্ছে রসুন আর আধা ইঞ্চি হচ্ছে আদা, দুটা পেঁয়াজ, 4টা কাঁচামরিচ, এগুলো আমি একটু পেস্ট করে নিব। এখানে 1 চুটকি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি একটু কালারটা সুন্দর দেখানোর জন্য। ভেন্ডিতে যখন দেখবেন কোনো আঠা মানে বের হচ্ছে না, ওই সময়টায় লবণটা দিয়ে দিবেন। ভেন্ডিটা ভেজে নিয়েছি, আর ভাজবো না, নরম হয়ে গেছে। আর একটা নামিয়ে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, মরিচ এটাগুলো বাটা, এটা ভেজে নিয়েছি। এবার টমেটোর পেস্ট সেটা দিয়ে দিব। এখানে একটা টমেটোর আছে, কিছুটা লবণ দিয়ে দিলাম। আমি আরও 2 চামচ পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে 5-6 মিনিট আমি কষিয়ে নিয়েছি। আপনারা তাই কষিয়ে নেবেন। একটা টমেটোর কাটায় 200 গ্রাম পানি নিয়েছি। বিসমিল্লাহ। অর্ধেকের বেশি সিদ্ধ আছে, কারণ আমি ভালো করে এটা ভেজে নিয়েছিলাম, আপনারাও তাই করবেন। আর এই যে ভেজে রাখা পেঁয়াজগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আঁচটা কমিয়ে 7-8 মিনিটের জন্য চুলায় রেখে দিব। আর এখন ভেন্ডি অনেক পাওয়া যাচ্ছে, খুবই সহজ এবং খুবই টেস্টি একটা রেসিপি।